বন্ধুরা, ইতিমধ্যে আপনারা প্রত্যেকেই বাংলাদেশের আয়নাঘর সম্পর্কে শুনেছেন। বর্তমানে এই আয়নাঘর নিয়ে এমন কিছু তথ্য উঠে এসেছে যা শুনে আপনার হাড় পর্যন্ত কেঁপে উঠবে। সত্যি কথা বলতে এই আয়নাঘরের মধ্যে এমনভাবে কয়েদিদের উপর নির্যাতন করা হতো যেটা স্বপ্নতেও কল্পনা করা যায়নি। অনেকের মতে ইসরায়েলের ইহুদিরা ঠিক যেভাবে ফিলিস্তিনিদের উপর অত্যাচার করে তার থেকেও হাজার গুণ চরম পদ্ধতিতে বাংলাদেশের নিরীহ মানুষগুলির উপর এই আয়নাঘরে অত্যাচার করা হতো। একটা রিপোর্ট অনুসারে এটাই জানতে পারা গিয়েছে যে একজন নিরীহ মানুষকে ধরে নিয়ে গিয়ে তার পুরুষাঙ্গে জোরে জোরে আঘাত করা হয়েছে। তবে এই আয়নাঘরে মহিলাদের ধরে নিয়ে গিয়ে তাদের সঙ্গে কি করা হতো সেই বিষয়ে যদি আমি এই ভিডিওর মধ্যে বিস্তারিত ব্যাখ্যা দিতে শুরু করি তাহলে আমার এই ভিডিওটি ইউটিউব থেকে রিমুভ করে দেওয়া হবে, কারণ সেখানে এতটা জঘন্য এবং নির্মমভাবে অত্যাচার করা হতো যেটা আমার আপনার ধারণার বাইরে। এখনও পর্যন্ত যে সকল মানুষগুলি সৌভাগ্যক্রমে সেই আয়নাঘর থেকে বেঁচে ফিরে এসেছে বা যাদেরকে সেখান থেকে রেস্কিউ করা হয়েছে তাদের বক্তব্য এবং মতামত শুনে এটাই ধারণা পাওয়া যাচ্ছে যে এই আয়নাঘরে বাংলাদেশের নিরীহ মানুষগুলিকে ধরে নিয়ে গিয়ে জোরপূর্বক তাদের উপর অত্যাচার করা হতো, তাদের গোপনাঙ্গে আঘাত করা হতো, না জানি আরও কত কি করা হয়েছে। এই আয়নাঘরের অত্যাচার সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আজকের ভিডিও শেষ পর্যন্ত আমার সঙ্গে যুক্ত থাকুন। আর এই ভিডিও শেষে এতটা নির্দয় এবং করুণ ঘটনা সম্পর্কে তথ্য দেব যেটা শুনে আজ রাতে আপনি হয়তো ঘুমাতে পারবেন না। বন্ধুরা, ভিডিও স্ক্রিনে এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটিকে বাংলাদেশের আয়নাঘর বলে দাবি করা হচ্ছে। এখানে আপনি দেখতে পাবেন বস্তা বস্তা মানুষের কঙ্কাল, হাড় পড়ে রয়েছে, মাথার খুলি পড়ে রয়েছে এবং চারিদিক শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আসলে এই কঙ্কালগুলি সেই সমস্ত মানুষের যাদেরকে এখানে রেখে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তবে এখানে আরও কিছু বীভৎস দৃশ্য রয়েছে যেটা আরও একটু পরে দেখতে পাবেন। এখনো পর্যন্ত বাংলাদেশের কত মায়ের কোল খালি করা হয়েছে আর কত মানুষকে এখানে নিয়ে এসে নির্মমভাবে অত্যাচার করা হয়েছে তার কোনো কাগজে কলমে নথি পাওয়া যায়নি। এই নির্মম অত্যাচার এবং হত্যাকাণ্ডের সঠিক কোনো হিসাব নেই, কোনো গুনতি নেই। আপনারা একটু পরেই দেখতে পাবেন কত মানুষকে নির্মমভাবে মেরে হত্যা করে তাদের লাশ এখানে গুম করে দেওয়া হয়েছে। বাংলাদেশের জনগণের ধারণা এখনো পর্যন্ত এই আয়নাঘরের মধ্যে অনেক মানুষকে আটকে রাখা হয়েছে। এই আয়নাঘরের মধ্যে সাধারণ নাগরিককে কি পরিমাণ নির্মম অত্যাচার করা হতো সেটা হয়তো আমরা কখনো উপলব্ধি করতে পারবো না। তবে আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, এই আয়নাঘরের বীভৎস দৃশ্য সবার পক্ষে দেখে সহ্য করে থাকাটা কিন্তু সম্ভব নয়। এই ভিডিওটি তৈরি করার সময় রীতিমতো আমি প্রচণ্ড ভয় পেয়েছিলাম, তবে একটা পর্যায়ে ভয়ে আমার হাত পা কাঁপতে শুরু করেছিল। এতটা বীভৎস দৃশ্য জীবনে কখনো আমি কোনো সিনেমার মধ্যেও দেখি না। তবে বাস্তবে এতটা মারাত্মক ঘটনা বাংলাদেশের মধ্যে যে ঘটতে পারে এটা সকলের ধারণার বাইরে ছিল। বাংলাদেশের মধ্যে এমন একটা কুখ্যাত আয়নাঘর তৈরি করে রাখা হয়েছে যে আয়নাঘরের মধ্যে মানুষদেরকে মেরে একেবারে নিপাত্তা করে দেওয়া হতো।
দ্বিতীয়বার তাদের আর কোনো হদিশ পাওয়া যেত না। আর যদিও কোনো মানুষের খোঁজ পাওয়া যেত, তাহলে সেটা কঙ্কাল আকারে, সে মানুষকে আর গোটা বা আস্ত পাওয়া যেত না। তবে যে সকল মানুষগুলিকে মারা হতো তাদেরকে কোনো সাধারণভাবে মারা হতো না, তাদেরকে এতটা নির্মমভাবে টর্চার করা হতো সেটা শুনেই আপনার বুক কেঁপে উঠবে। যাদেরকে এই আয়নাঘরের মধ্যে বন্দি করা হতো তাদের তথ্য মারফত তারা কখনো কল্পনা করতে পারত না যে তারা বাংলাদেশে রয়েছে নাকি অন্য কোনো দেশের মধ্যে রয়েছে। সর্বপ্রথম এই মানুষগুলির চোখ বেঁধে তাদেরকে আয়নাঘরের মধ্যে নিয়ে আসা হতো। এরপর তাদেরকে চার দেওয়ালের মাঝে অর্থাৎ আয়নাঘরের মধ্যে আটকে দেওয়া হতো। কোনো রকমভাবে তারা বুঝে উঠতে পারত না যে তারা কোথায় রয়েছে, কোন জায়গায় তাদেরকে বন্দি করে রাখা হয়েছে। এই সকল মানুষগুলি বুঝতে পারত শুধুমাত্র অত্যাচারের ভাষা। যারা এই আয়নাঘরের মধ্যে বন্দি ছিল বা কয়েকদিন কাটিয়েছে, তারা যখন বেঁচে ফিরে আসে, অর্থাৎ তাদেরকে যখন রেস্কিউ করা হয়, তখন তাদের মুখ থেকে যে তথ্য জানতে পারা যায় সেটা শুনে আপনি উপলব্ধি করতে পারবেন যে এই পৃথিবীতে যদি কোনো নরক সমতুল্য জায়গা থাকে তাহলে সেটা হবে বাংলাদেশের এই আয়নাঘর। এতটা ভয়ঙ্করভাবে শাস্তি দেওয়া হতো যেটা পৃথিবীর অন্য কোনো জেলে আর দেওয়া হতো না। আয়নাঘরে নিয়ে আসা কয়েদিদের পা বেঁধে তাদেরকে উল্টো টাঙিয়ে দেওয়া হতো। এরপর তাদের উপর টর্চার করে জোরপূর্বক তাদের থেকে তথ্য বের করার চেষ্টা করা হতো। প্রয়োজন মতো তাদের থেকে তথ্য বের করার পর তাদেরকে অর্ধজীবিত অবস্থাতেই ছেড়ে দেওয়া হতো। তবে এই সকল কয়েদিদেরকে যে খাবার দেওয়া হতো সেটা শুনে আপনি চমকে উঠবেন। এই সকল কয়েদিদেরকে খাবার হিসেবে দেওয়া হতো ক্যাকটাসের কাঁটা, যাতে করে এই ক্যাকটাসের কাঁটা খাওয়ার পর তাদের কোনো রকমের ক্ষুধা না পায়। এই ক্যাকটাসের কাঁটা খাওয়ার পর খুব বেশি খিদে পায় না আর অনেকটা সময় পেট ভরা থাকে। তাদেরকে খাবার দেওয়া হতো এটা ঠিকই, কিন্তু জল পিপাসা মেটানোর জন্য তাদেরকে পানীয় জল দেওয়া হতো না। তবে কিছু গোপন তথ্য মারফত এটাই বলা হচ্ছে যে কয়েদিরা যখন টয়লেট করত সেই টয়লেটকে তারা ধরে রাখত এবং পরবর্তীতে সেটিকে পানীয় জল হিসেবে পান করত। সত্যি কথা বলতে যখন কোনো মানুষ ক্ষুধায় থাকে না তখন খিদের জ্বালায় সে সব কিছুকে খেয়ে ফেলতে পারে। তবে এই টয়লেট ধরে রাখার প্রক্রিয়াকে তারা রিসাইকেল হিসেবে কাজে নিত। তবে এইভাবে 2-3 বার মূত্র সংগ্রহ করে পান করার পর শেষ পর্যন্ত কিডনি বিকল হয়ে সেই সকল কয়েদিরা মারা যেত। অবশেষে এই মৃত লাশগুলিকে আয়নাঘরের মধ্যে থাকা গণকবরের মধ্যে চাপা দেওয়া হতো। এই আয়নাঘরে কর্মরত একজন পুলিশ কর্মকর্তা জানায়, একটা সময় তারা ভাবে এই মানুষগুলিকে নির্মমভাবে হত্যা করে তাদের তো কোনো লাভ হচ্ছে না, যার ফলে তারা সিদ্ধান্ত নেয় এই মানুষগুলি মারা যাওয়ার পর তাদের শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে, যেমন কিডনি, লিভার, চোখ, এই সকল অঙ্গ প্রত্যঙ্গগুলিকে তারা বিক্রি করবে। এই চিন্তাভাবনা মাথায় নিয়ে তারা একটা পৈশাচিক চক্রান্ত শুরু করে। তবে আপনাদের জানার উদ্দেশ্যে বলে রাখি, এই আয়নাঘরের মধ্যে খুব বেশি মানুষকে রাখার মতো জায়গা ছিল না, আর প্রতিনিয়ত সেখানে নতুন নতুন আসামি নেওয়া হতো। তবে পুরানো আসামিগুলিকে কি করবে, যার ফলে সেই পুরানো আসামিগুলি জীবিত অবস্থাতেই তাদের কিডনি, লিভার, ফুসফুস এবং চোখ বের করে নেওয়া হতো। এই সকল অঙ্গ প্রত্যঙ্গগুলি জীবিত অবস্থায় বের করা হতো, কারণ মৃত অবস্থায় এই সকল অঙ্গ প্রত্যঙ্গগুলি ঠিকমতো কাজে আসতো না। আপনি একবার কল্পনা করে দেখুন, জীবিত অবস্থায় কারুর পেট থেকে যদি কিডনি, লিভার বের করে নেওয়া হয় তাহলে তার কি অবস্থা হবে। তবে কোনো কয়েদি প্রচণ্ড যন্ত্রণার কারণে যদি মনে করত সে চিৎকার করবে, তাহলে সেই চিৎকার করার সুযোগটাও তাদেরকে দেওয়া হতো না, কারণ তাদের মুখের মধ্যে টেপ বেঁধে দেওয়া হতো আর মুখ কালো কাপড় দিয়ে ঢেকে রাখা হতো।
একটা মানুষকে জীবিত অবস্থায় তার কিডনি, লিভার এইসব কিছু কেটে বের করে নেওয়া কতটা মর্মান্তিক ঘটনা, এটা হয়তো আপনারা প্রত্যেকেই উপলব্ধি করতে পারবেন। তথ্য মারফত বলা হচ্ছে ডিবি হারুনের নির্দেশনায় এই সকল কাজগুলি করা হতো। এই সকল কিডনি, ফুসফুস, অঙ্গ প্রত্যঙ্গগুলি বিক্রি করে যে টাকা আয় হতো সেই টাকা দিয়ে আয়নাঘরের কর্মচারীদের বেতন দেওয়া হতো। বর্তমানে এটাও বলা হচ্ছে যে এই ডিবি হারুন এখানকার কয়েদিদের উপর নির্যাতন করে সরকারের থেকে মোটা অঙ্কের টাকা পেত। অপর পাশে এটাও বলা হচ্ছে যে যাদের কাছে কোটি কোটি টাকা থাকতো তাদেরকে নাকি এই আয়নাঘরের নির্মম অত্যাচারের ভিডিও দেখিয়ে কোটি টাকার ডিম্যান্ড করা হতো। এই ধরনের ভয় দেখিয়ে ডিবি হারুন কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে। এমন কিছু ঘটনা আছে, কারুর থেকে ধরুন কোটি টাকা নিয়েছে, তবে তাকে আয়নাঘরের মধ্যে নিয়ে এসে দ্বিতীয়বার আর ছাড়া হয়নি। সাধারণত যারা আয়নাঘরের কর্মকাণ্ড নিজের চোখে দেখে ফেলতো তাদেরকে আর দ্বিতীয়বার ছাড়া হতো না, কারণ তারা বাইরে গিয়ে বাংলাদেশের জনগণের সামনে সকল গোপন তথ্যগুলিকে ফাঁস করে দিত। আর যে একবার এই আয়নাঘরে ঢুকতো সে কিন্তু দ্বিতীয়বার এখান থেকে বেরোতে পারতো না। এমনকি মৃত লাশ হয়েও এই আয়নাঘর থেকে বেরোনোর কোনো সুযোগ ছিল না। তাদেরকে এখানে করুণ অবস্থায় দাফন করে দেওয়া হতো। এখানে থাকা গণকবর এবং এখানকার পরিস্থিতি দেখে নিশ্চয়ই আপনাদের ভয় লাগতে শুরু করেছে। এখানকার নোংরা পরিবেশের মধ্যে দীর্ঘদিন বেঁচে থাকাটা খুবই চ্যালেঞ্জিং ব্যাপার। এখানকার পরিবেশ দেখে আপনার মনে হতে পারে হয়তো কয়েক হাজার বছর এখানে পরিষ্কার করা হয়নি, তবে এই জায়গাটিকে পরিষ্কার করার কোনো উদ্দেশ্য নেই, কারণ তাদের উদ্দেশ্য ছিল একটাই, এখানে সাধারণ নাগরিককে ধরে এনে তাদের উপর টর্চার করা, তাদের থেকে টাকা আদায় করা, তাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কেটে বিক্রি করে দেওয়া। এই আয়না ঘরের মধ্যে যাদেরকে রাখা হতো তাদেরকে নির্মম শাস্তি দিয়ে মারা হতো। এই কয়েদিরা যে যেখানে থাকতো তাদেরকে সেখানেই খাবার দেওয়া হতো, সেইখানেই পায়খানা এবং টয়লেট করত। অর্থাৎ গরু ছাগলকে ঠিক যেভাবে রাখা হতো ওই একই রকমভাবে কয়েদিদেরকে এখানে রাখা হতো। কোনো সুস্থ সবল মানুষ এক সপ্তাহের বেশি এই আয়না ঘরের মধ্যে টিকে থাকতে পারে না। বন্ধুরা, এই আয়নাঘর সম্পর্কে যদি এমন কোনো তথ্য থাকে যেটা আমার মিস হয়ে গিয়েছে, তাহলে নিচে কমেন্টে সেই তথ্যটি আপনারা লিখে দেবেন। বাকি এই তথ্যপূর্ণ ভিডিওটিকে লাইক দিয়ে সকলকে জানানোর উদ্দেশ্যে শেয়ার করে দেবেন। আর আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এই odvut knowledge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে নেবেন, যাতে করে ইউটিউব আমাদের প্রত্যেকটি নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে দেয় আপনার কাছে। সর্বশেষে thanks for watching.